এই পথে যাচ্ছি ল্যাব্রাডর পার্কে। আমি একজনকে জিজ্ঞেস করেছি, তিনি বললেন যে এই পথে। রিকনফার্ম করার জন্য আরেকজনকে বলেছি, তিনি বললেন এই পথে। রাস্তাটি দেখুন, রাস্তা চলে যাচ্ছে আরেক পাশে জঙ্গলের মতো। সম্ভবত ভেতরে কোনো আর্মি টার্মির কিছু হবে কিংবা কোনো গণ্যমান্য লোকের বাসভবন। একটি মেয়ে কতটুকু নিশ্চিন্তে সাইকেলিং করে যাচ্ছে এই রাতের বেলায়। আর এটাই হচ্ছে হলো সিঙ্গাপুর। এই জঙ্গল এক পাশে, আরেক পাশে রাস্তা, মাঝে মধ্যে বড় বড় গাছ, আর কিছু গাড়ি আসে, আর দুই একজন এরকম মানুষ আসে, যার কারণে সামনে হাঁটার জন্য একটু সাহস পাই। আর যদি দুই একজন না আসতো, একটা দুটা গাড়িও যদি না আসতো, তাহলে আমার সিচুয়েশন হতো মেরা নাম্বার কব আয়েগা, তেরা কিয়া হোগা রে কালিয়া। এইদিকে একদম নিঝুম বন, নিঝুম জঙ্গল, একদম লতা পাতা গাছপাতা। আমার হাঁটতে আসলে ভয় লাগছে। ওরে বাপরে বাপ, পুলিশ আসলে আসুক, আল্লাহু আকবার। এই বন, বিশাল বিশাল গাছ, বিশাল বিশাল গাছ পাহাড়ের মতো, একদম ঘুটঘুটে অন্ধকার, শুধু ল্যাম্পপোস্টের আলোতে ফুটপাত দেখা যাচ্ছে। আর রাস্তা দিয়ে আমি একা একা হাঁটছি। আল্লাহ জানে পার্কের রাস্তা কত দূরে। আহ, আমার প্রেশার বেড়ে যাচ্ছে, ধুকধুক ধুকধুক করছে বুক। এত রাতে আসা কোনো ব্যাপার না, এটা সিঙ্গাপুর, ভয় পেলে চলবে না। বিশাল এই রাস্তা, আর এটা হচ্ছে হলো দেখুন কত ঘুটঘুটে অন্ধকার, এতটাই অন্ধকার যে কিছু দেখা যাচ্ছে না। আর ল্যাব্রাডর পার্ক যে কত দূরে আমি নিজেও জানি না, হাঁটছি একা একা। আহ, ভেতরে অবস্থা খারাপ আমার, প্রচন্ড ভয় লাগছে। একদম ঘুটঘুটে অন্ধকার, শুধু ল্যাম্পপোস্টের আলোতে দেখা যাচ্ছে ফুটপাত, তাছাড়া বনটা খুবই অন্ধকার।
অবশেষে অনেক ভয় টয় পেরিয়ে কার পার্ক, আর আমি হাঁপাচ্ছি। এটা আসলে খুব একটা দূরে হাঁটিনি, কিন্তু আমি ভয়ে হাঁপাচ্ছি। এখানেই লেখা আছে ল্যাব্রাডর, ল্যাব্রাডর, এটা হচ্ছে ল্যাব্রাডর পার্ক। আর পুরাটুকুই হচ্ছে হলো, এই দেখুন আপনারা, এটা বট গাছও না, কিন্তু শেকড় পাকড় কিভাবে একদম শেকড়, ভয় লাগছে। পুরো পার্কে আমি একা। একটু অ্যাক্টিভিটিস দেখি। Labrador Park, you are here, portcullis. হঠাৎ করে এই ভদ্রলোক পেছন দিয়ে দৌড়ে যাচ্ছে, হঠাৎ করে তাকে এত ভয় পেয়েছি যে এখন আমার শরীর কাঁপছে। পুরো নির্জন একটা এরিয়া, পুরো পার্ক, ভেতরে জঙ্গল, অন্ধকার, আর আমি এখানে একা। এই তো আমার নানার বাড়ির এরিয়া, উলুবন। বড় বড় গাছ, বড় বড় গাছ। আর এটা হচ্ছে হলো সমুদ্র, সমুদ্রের পাশে সুন্দর একটা পার্ক, ল্যাব্রাডর পার্ক, অতুলনীয়। সমুদ্রের যে গর্জন, সেই গর্জন শোনা যাচ্ছে। আর ওটা হচ্ছে হলো সিঙ্গাপুরের ব্যস্ততম সেই পোর্ট। অনেক দিন পর, অনেক দিন পর কি আমি, এটাই হচ্ছে হলো আমার ফার্স্ট টাইম। এই যে সমুদ্রের গর্জন শুনুন, এটা হচ্ছে হলো আমার ফার্স্ট টাইম ল্যাব্রাডর পার্কে। আর ওইদিকে লাইটিং আর লাইটিং, পোর্ট এরিয়া। তবে এই রাস্তাটায় মানুষ দৌড়াচ্ছে, হাঁটছে, ভালো লাগছে। ও সমুদ্রের ঢেউ, সমুদ্রের বড় বড় ঢেউ, সমুদ্র এখন গর্জন করছে। হ্যাঁ, লারে লাপ্পা। ওফ, পার্কটা অসম্ভব সুন্দর, আর অনেক বড় বড় গাছ। আর এটা হচ্ছে হলো আইয়ুব বাচ্চুর গান, বেঞ্চটা থাকবে অনর ওই লেকের ধারে। আসলে তো দিন এমনি করে হারিয়ে যাবে। গাছের গোড়াটাও সুন্দর এবং আগাছাগুলো খুব সুন্দর লাগছে। হতে পারে এই আগাছাগুলো অর্কিড।
কত সুন্দর একটা পার্ক। রাতের বেলাও আলোর কমতি নেই এবং মানুষ বসার মতো, বৃষ্টি হলে প্রোটেকশন নেওয়ার মতো অনেক জায়গা আছে এবং বিশাল বড় একটা এরিয়া জুড়ে এই পার্ক। আর এখানেও পুলিশ চেকিং হচ্ছে। পুলিশ সর্বদা সিঙ্গাপুরের সব জায়গায় পুলিশ থাকে, ভালো লাগে আইন শৃঙ্খলা বাহিনী। আর এখানে বসার জায়গা, সমস্ত এরিয়া জুড়ে খুব সুন্দর। একটু আগে পুলিশের সাথে কথা বললাম, ওনারা জিজ্ঞেস করলেন কোত্থেকে এসেছি, কি করি, ট্রাভেলিং। বললাম যে আমি অ্যাকচুয়ালি ট্রাভেলিং ব্লগ বানাই, এটা নিয়ে আমার ফিফথ কান্ট্রি, কিন্তু এই ফিফথ কান্ট্রির মধ্যে তিনটা কান্ট্রি আমি এই পর্যন্ত ট্রাভেলিং বানাইনি। আর এখানে মাছ ধরছে ওনারা, চমৎকার জায়গা জুড়ে বেবিরা খেলছে। আর এটা হচ্ছে হলো বাংকার, ব্রিটিশ পিরিয়ডের বাংকার, যখন প্রত্যেকটা সমুদ্র পোর্টে ব্রিটিশরা পাহারা দিত যাতে সমুদ্র থেকে কেউ আক্রমণ না করতে পারে। আর এটা হচ্ছে হলো সেই মেশিন গান পোস্টের বর্ণনা। কত সুন্দর বেবিরা খেলছে, গাছটা অনেক সুন্দর। আমি আসলে হাঁটতে হাঁটতে হাঁপাইনি, আমি হাঁপিয়েছি হচ্ছে হলো ভয়ে। ওরে বাবা, এখানে একটা কত সুন্দর পাহাড়, কত সুন্দর একটা পাহাড়, দেখা যাচ্ছে না। দিনের বেলা হলে খুব সুন্দর লাগতো। বিশাল একটা পাহাড়। ওটা হচ্ছে হলো একটা দ্বীপ, তাও দ্বীপের ভেতর ইলেকট্রিসিটির ব্যবস্থা আছে। আর এখানে পানি স্রোত একদম কম, যেহেতু ওই জায়গাটা ব্লক। আর এই যে এটা হচ্ছে রিফ্লেকশন বিল্ডিং। অনেক ফাটাফাটি একটা এরিয়া। এই জায়গাটা আমার ভয় লাগছে না অনেস্টলি, কিন্তু যখন আমি এখানে আসি প্রচন্ড ভয় পেয়েছিলাম। ভয়কে জয় করার মতো ভয় না, আসলে অনেক ভয় লেগেছিল। আর এরকম বড় বড় পাথর, ছোট ছোট পাহাড়ের মতো মনে হচ্ছে। আসলে কি এটা পাহাড়? ওরে বাপরে বাপ, এটা তো একটা বিশাল বিশাল পাথর, বিশাল পাথর। দেখা যাচ্ছে কিনা জানি না, বিশাল।
এটাও তো বিশাল দানবীয় একটা পাহাড়ের মতো বিশাল পাথর, উপরে অন্ধকার, যার কারণে দেখা যাচ্ছে না। বিশাল একটা পাথর, বিশাল। যাই হোক, প্রায় শেষের দিকে ল্যাব্রাডর পার্ক থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।